আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে, হ্যাঁ, একটি শক্তিশালী বশীকরণ, দূর থেকে বশ করার তদবির আমল আমরা শিখে নিব। ঠিক আছে, আপনি দূর থেকে আপনি বশ করতে পারবেন, সেটা আপনার স্ত্রী হোক কিংবা স্বামী হোক কিংবা আপনার যে কোনো মনের মানুষ হোক, যে কোনো আপনার আপনজন হোক, কিন্তু শর্ত হচ্ছে যে কোনো বৈধ কাজে, ভালো কাজে আপনার আমলটি করতে হবে। ঠিক আছে, যেহেতু এটা কোরআনী আমল, এটা কোনো নাজায়েজ কাজে ব্যবহার করা যাবে না। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি, দূর থেকে কোনো কিছু খাওয়ানো ছাড়াই আপনি এই আমলটি করতে পারবেন। ঠিক আছে, তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি যোগাযোগ করে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, ফোন নাম্বারটি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে আপনাদেরকে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে দুই নাম্বারই করতে না পারে। মনে রাখবেন, আমার এই একটি মাত্র নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার আপাতত নেই। এর সাথে হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আপনি বিশ্বের যেখানেই থাকেন না কেন, হ্যাঁ, আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে এই নাম্বারে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে হেল্প নিতে ইনশাল্লাহ। ঠিক আছে, তো আসুন, এই অর্থাৎ অনেকে বলেন যে হুজুর আমাদের দাম্পত্য জীবন আগে খুব সুখ এবং শান্তিময় ছিল, এখন আমার স্ত্রী চলে গেছে, সে আসতে চাচ্ছে না, তাকে নিয়ে আসার জন্য আমি কাজটা করতে চাই। আবার বলেন যে হুজুর আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, এখন সে পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, আমার সাথে ঘর সংসার করতে চায় না, আমার কাছে আসতে চায় না, তো সেও আমলটি করতে পারেন। অনেকে বলেন যে হুজুর আমার সন্তান আমার মা বাবার মাঝখানে অনেক দূরত্ব বেড়ে গেছে, এই চাইলে মা বাবা প্লাস সন্তান দুইজনই আমলটি করতে পারবেন। তো এক ভাই আরেক ভাইয়ের জন্য, এক বন্ধু আরেক বন্ধুর জন্য, আপনার অফিসের বসের জন্য আমলটি করতে পারবেন। আপনার যে কোনো বৈধ ক্ষেত্রে, জায়েজ ক্ষেত্রে আপনি আমলটি খুব সহজেই করতে পারবেন। ঠিক আছে, আমলটি কীভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়, এটি একদম সহজ। ঠিক আছে, আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি যে কোনো একটা পবিত্র জায়গার মধ্যে বসে প্রথমে তিনবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে যে কোনো দরুদ শরীফ যেটা আপনি ভালো পারেন, বিশুদ্ধ তরিকার সহি তরিকার দরুদ আপনি তিনবার পাঠ করবেন। ঠিক আছে, তিনবার পাঠ করার পর আপনি এই দোয়াটি তিনবার করে কি করবেন, পাঠ করবেন। ঠিক আছে, সুন্দর করে এইভাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন সুন্দর করে এইভাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আপনি তিনবার করে পাঠ করে আপনি পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে আপনি যাকে বশ করতে চান, বাধ্য করতে চান, তার নাম খেয়াল করবেন, তার মা বাবার নাম জানা থাকলে কিংবা তার ছবি থাকলে সেটার প্রতি খেয়াল করবেন, যায় আল্লাহ, হ্যাঁ তোমার এই বান্দাবান্দিকে বা কিংবা আমার স্বামী কিংবা আমার স্ত্রী বা অমককে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বাড়াইয়া দাও। এই আমলটি আপনি তিন দিন করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তিন দিন করলে এর মধ্যেই দেখবেন যে খুব তাড়াতাড়ি সে আপনার বশে চলে আসছে। সে দূরে থাকুক, কোনো সমস্যা নেই। এই আমলের একটা প্রভাব, এর একটা ক্ষমতা, বিশেষ ক্ষমতা রয়েছে। দেখবেন তার এই দেহের মধ্যে আপনার জন্য ভালোবাসার আগুন আল্লাহ তাআলা জ্বেলে দিবে, সে আপনার কাছে আসতে চাইবে, ঠিক আছে? সে দূর থেকে আপনার কাছে ফোন করবে, ঠিক আছে, যোগাযোগ করবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যারা কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা যারা এই ধরনের ভিডিও খুঁজতেছেন কিংবা যে এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন তারাও যাতে এই ভিডিওটি দেখে আমল করে সমাধান নিতে পারেন, ভালো ফলাফল পেতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।